শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো।
দর্শক বন্ধু, আপনারা এতক্ষণ দেখলেন চাকদা সিংহের হাটের শ্মশান কালীর কালী মন্দির এবং শ্মশান কালীর বিগ্রহ আপনারা দেখলেন। এই ভিডিওটি কেমন লাগছে আপনারা কমেন্ট করে কমেন্ট করবেন। এই ট্যুরিজম চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত তারা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকুন, নোটিফিকেশান বেল অলে রাখুন। প্রত্যেক দিন নিত্য নৈমিত্য ভারী সুন্দর ভিডিও আপনাদের যাতে উপহার দেওয়া যায় সেই চেষ্টাই অনবরত করে চলেছে ট্যুরিজম চ্যানেল।
সহজে পাগল হলো রে শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।